মুনসুরাবাদ হাউজিং সোসাইটিতে সাজানো গুছানো চমৎকার 3 বেডের ফ্ল্যাট নিয়ে এসেছি। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর চমৎকার একটি আবাসিক এলাকা মুনসুরাবাদ হাউজিং সোসাইটি, যেটি পড়েছে বায়তুল আমান হাউজিং। অর্থাৎ আপনারা জানেন যে বায়তুল আমান হাউজিং, যে বায়তুল আমান যে মসজিদ আছে, মসজিদের একদম পাশে মুনসুরাবাদ হাউজিং সোসাইটি, যেখান থেকে খুবই কাছে, শ্যামলী থেকে কাছে, একদম আমি বলবো এদিক থেকে গাবতলী থেকে একদম কাছে, অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা এই মুনসুরাবাদ হাউজিং সোসাইটি। এখানে সাজানো গোছানো প্রায় ১৬০০ বর্গফুটের জাস্ট এক বছর ব্যবহৃত একটি চমৎকার ফ্ল্যাট নিয়ে এসেছি। এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, যারা মুনসুরাবাদ হাউজিং সোসাইটিতে ভালো ফ্ল্যাট খুঁজছেন, 3 বেডের ফ্ল্যাট খুঁজছেন, একদম 100% সাজানো গুছানো রেডি চমৎকার রুচিসম্পন্ন একটি ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সো ভিউয়ার্স, শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাবো, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি শুরুটাই দেখাবো একদম প্রথম থেকে, কারণ এখানে অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন, আমরা এই মুহূর্তে আছি লিফটের 1 দোতলায়, যদিও বিল্ডিংটা G+9 10 তলা এবং লিফটের 1 দোতলায়। এই জায়গাতে আমি আপনাদেরকে দেখাবো, আমরা এই যে এটা ফ্ল্যাট, তার আগে আমি জাস্ট শুধু সিঁড়িটা বা স্টেয়ারটা দেখাই। বেশ বড় একটা স্পেস এখানে আছে, এদিক থেকে সিঁড়িটা অনেক বড় প্রশস্ত সিঁড়ি। আর এদিক থেকে যদি আপনারা খেয়াল করেন দেখবেন যে এদিক থেকে লিফটে একটা লিফট আছে, ভালো একদম নতুন লিফট। এবং এখানে 2 ইউনিটের বাসা, প্রায় 6 কাঠা জায়গায় 2 ইউনিট, সামনে একটা ইউনিট আছে, আর এটা হচ্ছে এই সাইডে। আমরা এই ফ্ল্যাটটা দেখব। ভিউয়ার্স, আমি একটু দরজাটা আপনাদেরকে দেখাই। দরজাটা কোয়ালিটি একটা দরজা, সলিড কার্ডের একদম দরজা, বেশ ভালো কোয়ালিটির একটা দরজা। এই দরজা দিয়ে আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করব। তার আগে এখানে যেহেতু এটি দোতলা, এখানে এই যে জায়গাটা স্পেসটা দেখছেন, এটা কিন্তু একটা গার্ডেন করার জন্য যথেষ্ট স্পেস কিন্তু আছে। অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে বলবো যে এই ফ্ল্যাটটি কাগজ কলমে যা আছে বাস্তবে কিন্তু তার চেয়ে বেশি আছে। সো আমরা ফ্ল্যাটটা প্রথমে দেখি। আমি আপনাদেরকে শুরুতেই অর্থাৎ দরজা দিয়ে এই ফ্ল্যাটে আমরা অলরেডি ফ্ল্যাটে প্রবেশ করলাম। ভিউয়ার্স, এখানে 3 বেড 3 বাথ এবং 2টি ব্যালকনি আছে এবং বিশাল বড় একটা ব্যালকনি আছে, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সো আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্পেসটা, এটা হচ্ছে ডাইনিং স্পেস, বেশ বড় একটা স্পেস, ডাইনিং স্পেস। আপনারা দেখতে পাচ্ছেন যে ডাইনিং টেবিল আছে, তারপরেও দুই সাইডে এবং চার সাইডে সব দিক থেকে দেখেন বিশাল বড় বড় জায়গা কিন্তু স্পেস আপনারা পাচ্ছেন। এই ফ্ল্যাটটি শুরুতে আমার ভালো লেগেছে, কারণ এই ফ্ল্যাটের যে ডিজাইন করা হয়েছে যা একদম সিম্পল বাট অ্যাট্রাকটিভ। সো অনেকেরই এটা পছন্দ হবে। আপনারা দেখেন কত বড় একটা ডাইনিং স্পেস। এদিক থেকে যদি আপনারা খেয়াল করেন, এদিক থেকে ওয়াশিং মেশিন, ফ্রিজ, এর পাশাপাশি আমি যদি বলি যে এদিক থেকেও কিন্তু একটা ঝকঝকে তকতকে একটা ওয়াশরুম আছে। অর্থাৎ ডাইনিং স্পেসটাতে ঢুকলেই আপনাদের দেখবেন যে বেশ বড় একটা স্পেস আপনারা এখানে পাচ্ছেন। সো এটা হচ্ছে ডাইনিং স্পেস। আর টোটালটাই ড্রয়িং রুমটা আলাদা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে যে ড্রয়িং রুম, এটা বেশ সুন্দর একটা ড্রয়িং রুম। এবং রুমটা আপনারা যদি দেখেন উপরের দিকে খেয়াল করেন, একদম সুন্দরভাবে চমৎকারভাবে একদম লাইটিং করা আছে, ইন্টেরিয়র করা আছে। টিভি স্ট্যান্ডটা যদি খেয়াল করেন, সিম্পল বাট বেস্ট, একদম রুচি সম্পূর্ণ একটি টিভি স্ট্যান্ড আমি বলবো। প্লাস পাশাপাশি যে ইন্টেরিয়র বিষয়টা আছে খুবই সাজানো গোছানো চমৎকার। পাশাপাশি এদিক থেকে যদি আমি একটু দেখাই, এটা একটা আকর্ষণীয় একটা স্পেস আমি বলবো যে এখানে ফুল হাইট, যদি দেখেন ফুল হাইট এই পাশে একটা উইন্ডো আছে, বিশাল বড় একটা ব্যালকনি আছে, সেটা আমরা দেখবো বা বারান্দা দেখবো। সো আমরা দেখছি মুনসুরাবাদ হাউজিং সোসাইটিতে 1450 প্লাস এক্সট্রা, অর্থাৎ প্রায় 1600 বর্গফুটের একটি ফ্ল্যাট, যেটা ড্রয়িং ডাইনিংটা আমরা অলরেডি দেখে ফেললাম। ভিউয়ার্স, আমি একটু জানিয়ে রাখি এই ফ্ল্যাটের অনেকগুলো ফ্যাসিলিটি আছে, যে ফ্যাসিলিটিগুলো অন্য এই বিল্ডিংয়ে আর কারো নাই, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি বলে রাখি যে এটা টোটাল এখানে ফ্ল্যাট যদি আমি বলি, প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট আছে, G+9, অর্থাৎ এই বিল্ডিংটা হচ্ছে 10তলা, আমরা আছি লিফটের 1, দোতলায়। দোতলায় আমরা তিনটা বেডরুম দেখব। প্রথমে আমি যদি আপনাদেরকে বলি যে এখানে একটা বেডরুম আছে, এদিক থেকে একটা বেডরুম আছে, আর এদিক থেকে আরেকটি বেডরুম আছে। শুরুতেই আমি আপনাদেরকে গেস্ট বেডরুম অর্থাৎ প্রথম যে বেডরুম আছে সেটা দেখাবো। এটা হচ্ছে প্রথম বেডরুম। ইয়েস ভিউয়ার্স, আমরা এই যে বেডরুমে প্রবেশ করলাম, অনেক ভালো একটা দরজা, সলিড কাঠ দিয়ে দরজা। এই যে আমরা বেডরুমে প্রবেশ করলাম। বেডরুমের প্রবেশ করার সময় আমি বলবো দৈর্ঘ্য প্রস্থ প্রায় 11 বাই 13, কম বেশি হতে পারে। বেশ ভালো এখানে একটা আপনারা স্পেস পাবেন, রুম পাবেন। এবং এই রুমের সাথেই যে আকর্ষণীয় যে বিষয়টা আমি বলবো, একটু না দেখালে আপনারা বিশ্বাস করবেন না। ইয়েস, আমি যতগুলো ফ্ল্যাট দেখিয়েছি সবচেয়ে বড় যে বারান্দা বা ব্যালকনি যদি আমি বলি, এটা কিন্তু অ্যাকচুয়ালি একদম এক্সট্রা আপনারা ফ্রি পাচ্ছেন। অর্থাৎ এই বিল্ডিংয়ে শুধু না, অন্য অন্য বিল্ডিংয়ে কিন্তু এত বড় বারান্দা থাকে না। আপনি যদি দেখেন বিশাল বড় বারান্দা, এটা অ্যাকচুয়ালি কাগজ কলমে নেই, বাট বাস্তবে আপনারা এই জিনিসটা পাবেন। শুধুমাত্র এটি দোতলা হওয়ার কারণে এই স্পেসটা পাওয়া গিয়েছে। সো এই জায়গাটাকে আপনারা বেশ ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। আমি একটু দেখাই আপনাদেরকে কত বড় একটা স্পেস আপনারা এখানে পাচ্ছেন। সো সবচেয়ে ভালো বিষয় যে এই দিক থেকে কিন্তু একদম ওপেন, অর্থাৎ এই সাইডটা যদি আপনারা খেয়াল করেন এটা দক্ষিণ সাইড, দক্ষিণ হওয়ার কারণে এদিক থেকে দক্ষিণে হাওয়া, অর্থাৎ এইখানে এই ব্যালকনিতে আসলে আপনাদের অনেকেরই মন ভালো হয়ে যাবে। সো এই ফ্ল্যাটের সাথে এই যে স্পেশাল একটা আপনারা যেটা দেখছেন যে ব্যালকনি বা বারান্দা, এটা কিন্তু মানে আমি মনে করছি এটা ইউনিক একটা আপনারা অপরচুনিটি এখানে এই ফ্ল্যাটের জন্য পাচ্ছেন। সো আমরা তিনটা বেডরুমের মধ্যে একটা বেডরুম দেখে ফেললাম, বিশাল বড় একটা ব্যালকনি বা বারান্দা আমরা দেখে ফেললাম। ইয়েস ভিউয়ার্স, তিনটি বেডরুমের মধ্যে একটি বেডরুম আমরা অলরেডি দেখলাম। এদিক থেকে আমি আপনাদেরকে দেখাবো যে এটা ডাইনিং স্পেসের সাথে যে কমন যে ওয়াশরুম, এই ওয়াশরুমের ফিটিংসগুলো যদি আপনারা খেয়াল করেন, প্রত্যেকটা ফিটিংস একদম আমি মনে করি যে ইউনিক। কারণ এই ফ্ল্যাটের যিনি ওনার উনি হচ্ছেন একজন সিনিয়র ব্যাংকার। সো ব্যাংক কর্মকর্তার কারণে এই টোটাল বিষয়টাই বিশেষ করে আমি বলবো প্রত্যেকটা ফিটিংস এবং প্রত্যেকটা বিষয় কিন্তু উনি নিজে চুজ করেছে, অর্থাৎ Developer কোম্পানির কাছ থেকে কোনো কিছু নেন নাই। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, যদি আপনারা একটু খেয়াল করেন যে টাইলসটা, এই টাইলসটা কিন্তু 32-32 টাইলস। আপনি যদি দেখেন মিরর পালিশ করা 32-32 টাইলস, যেটা এই বিল্ডিংয়ে হয়তো অনেকেরই নাই, বাট এটা শুধুমাত্র তার নিজের চুজ, মানে নিজে থাকার জন্য নিজের মতো করে এটা উনি করেছেন। সো আপনারা যদি খেয়াল করেন, আমরা ড্রয়িং দেখলাম, ডাইনিং দেখলাম, গেস্ট বেডরুম, বিশাল বড় একটা আমরা অলরেডি একটা ব্যালকনি বা বারান্দা দেখলাম। এর পাশাপাশি আমরা কমন ওয়াশরুম দেখে ফেলছি। এবার আমরা সেকেন্ড বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুমটা দেখব। এবং এর পাশাপাশি আমি আপনাদেরকে আরও কিছু বিষয় আমি দেখাবো। যেমন আপনারা খেয়াল করবেন যে এই সাইডটা যদি দেখেন, এখানে বেশ সুন্দর একদম বেশ ভালো ব্র্যান্ডের এখানে একটা সুন্দর বেসিন আছে, যেটা ভালো লাগার মতো একটা বেসিন। সো আমরা এই মুহূর্তে দেখছি চাইল্ড বেডরুম, যে চাইল্ড বেডরুমটার সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে এবং ব্যালকনি আছে। ইয়েস ভিউয়ার্স, আমরা যদি একটু রুমটা দেখাই, শুরুতে রুমের দৈর্ঘ্য বলবো প্রায় 11 বাই 13। হ্যাঁ, এটা হচ্ছে চাইল্ড বেডরুম বা সেকেন্ড বেডরুম। এর সাথে একদম পাশে আমি আপনাদেরকে দেখাবো, এর সাথে যে বেশ সুন্দর একটা ওয়াশরুম আছে, আপনি যদি একটু খেয়াল করেন বেশ ভালো একদম চমৎকার ফিটিং সম্মিলিত চমৎকার একটা এখানে ওয়াশরুম আছে। আপনারা দেখছেন মুনসুরাবাদ হাউজিং সোসাইটি আদাবর। এই মুনসুরাবাদ হাউজিং সোসাইটি আদাবরে 1450 প্লাস এক্সট্রা আরও 150, অর্থাৎ প্রায় 1600 বর্গফুটের একটি এক বছর ব্যবহৃত ফ্ল্যাট। সো এই চাইল্ড বেডরুমের সাথে যদি আমি একটু ব্যালকনিটা দেখাই, দেখলেই ভালো লাগার মতো একটা ব্যালকনি। জাস্ট শুধুমাত্র আমি যদি একটু অ্যারেঞ্জমেন্টটা দেখাই, এখানে অনেক ভালো ভালো বেশ সুন্দর চমৎকার কিছু গাছও আছে এবং ব্যালকনিটা সামনের দিকে ফ্রন্ট সাইড, যেহেতু এটি ফ্রন্ট সাইডে পড়েছে, সো এদিক থেকে কিন্তু আপনারা খেয়াল করবেন যে বেশ বড়, প্রায় 25 ফিট রাস্তার উপরে এই চমৎকার একটা আপনারা বিল্ডিং দেখতে পাবেন। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আমরা সেকেন্ড যে বেডরুম অর্থাৎ চাইল্ড বেডরুমটা দেখে ফেললাম। 1450 কাগজ কলমে, কিন্তু বাস্তবে আরও 150, প্রায় 1600 বর্গফুটের এই চমৎকার ব্যবহৃত ফ্ল্যাট, যার দুইটি বেডরুম আমরা দেখে ফেললাম। এবার আমরা মাস্টার বেডরুমটা দেখব। মাস্টার বেডরুমটা দেখানোর আগে আমি জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে দিই যেটা ফিমেলদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট কিচেনটা। ইয়েস ভিউয়ার্স, এই কিচেনটাও কিন্তু ইন্টেরিয়র করা, একদম A to Z interior করা। আপনি যদি খেয়াল করেন যে এদিক থেকে শুরু করে পুরোটাই বেশ, এদিক থেকে শুরু করে এবং এদিক থেকে টোটালটাই কিন্তু ইন্টেরিয়র করা। এবং পাশাপাশি নিচের দিকে যদি আপনি খেয়াল করেন যে বেশ ভালোভাবে কিন্তু একদম বক্স করা আছে, একদম কাউকে কোনোভাবে হাত দিতে হবে না, অর্থাৎ রান্নাঘরটাতে ঢোকার সাথে সাথে আপনাদের মন ভালো হয়ে যাবে, কারণ এটা অনেক সুন্দর করে সাজানো গোছানো চমৎকার একটা রান্নাঘর। ইয়েস, আমরা অলরেডি রান্নাঘরটা দেখে ফেললাম। এবার আমরা মাস্টার বেডরুমটা দেখব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, প্রত্যেকটা রুমের যে ভিতরে যে দরজাগুলো, এগুলো কিন্তু সলিড কাঠের দরজা, ভালো আপনারা দেখতেই পাচ্ছেন যে ভালো একটা কালার এখানে ইউজ করা হয়েছে। সো আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। এই মাস্টার বেডরুমটা বেশ বড়, একদম আমি যদি বলি প্রায় 13 বাই 13 বা 13 থেকেও বেশি, 13-14 একটু বেশ বড় একটা আপনারা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন। এই মাস্টার বেডরুম থেকে এদিক থেকে একটা বড় উইন্ডো আছে, এদিক সাইডে বেশ বড় এবং মসকিটো নেট ব্যবহার করা আছে। আর এদিক থেকে তো দেখতে পাচ্ছেন যে ফুল হাইট একটা এখানে আপনারা দেখেন যে একটা উইন্ডো আছে। পাশাপাশি মাস্টার বেডরুমের যে ওয়াশরুম, এটাও কিন্তু বেশ বড় একটা ওয়াশরুম। আপনারা যদি দেখেন এখানে ফিটিংসগুলো আমি বলবো যে ভালো কোয়ালিটি ফিটিংস ব্যবহার করা হয়েছে, নাম্বার 1 ফিটিংস ব্যবহার করা হয়েছে। এবং মাস্টার বেডরুমের যে ওয়াশরুমটা সেটাও কিন্তু বেশ বড় একটা ওয়াশরুম আপনারা দেখছেন। এবং পাশাপাশি মাস্টার বেডরুমের সাথে যে এই যে ব্যালকনিটা আছে, এই ব্যালকনিটাও কিন্তু বেশ বড় একটা ব্যালকনি। যেহেতু এটা সামনের দিকে পড়েছে, সো এদিক থেকে কিন্তু ব্যালকনিটা আমি মনে করি যে এখানে বেশ ভালো একটা স্পেস, যেহেতু এটি দোতলায়, সুতরাং একটা ভালো একটা টেরেসও কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা তিনটা বেডরুম আপনারা দেখলেন, তিনটা ওয়াশরুম। অলরেডি আমি যদি বলি আপনাদেরকে যে বেশ বড় 150 স্কোয়ার ফিটের একটা ব্যালকনি এবং সামনের দিকে আরও দুটি ব্যালকনি সহ চমৎকার একটি আপনারা ফ্ল্যাট অলরেডি দেখে ফেললেন। এবার আমি অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের জন্য সুবিধা হয়। লোকেশন হচ্ছে মুনসুরাবাদ হাউজিং সোসাইটি আদাবর, যেটি পড়েছে শ্যামলীর একদম কাছে, মোহাম্মদপুরও এখান থেকে কাছে, এর থেকে আরও কাছে যারা নর্থ বেঙ্গলে থাকেন, বিশেষ করে গাবতলী, এখান থেকে 5 থেকে 7 মিনিটের মধ্যে কিন্তু আপনারা গাবতলী যেতে পারবেন। এই সোসাইটিটি এই এলাকার মধ্যে সবচেয়ে নামকরা সোসাইটি, ভালো সোসাইটি মুনসুরাবাদ হাউজিং সোসাইটি। এই মুনসুরাবাদ হাউজিং সোসাইটি আমি বলবো একদম 6 নম্বর রোডে, এখানে প্রায় 6 কাঠা জায়গার পরে G+9 অর্থাৎ 10তলা বিল্ডিং। আমরা এই মুহূর্তে যে ফ্ল্যাটটিতে আছি এটি হচ্ছে লিফটের 1 দোতলায়। এখানে দোতলা হওয়ার কারণে সামনের দিকে বেশ বড় একটা টেরেসের জন্য জায়গা আছে, যেটা গার্ডেন করা যায়। পাশাপাশি আমি অলরেডি আপনাদেরকে দেখে দিয়েছি 154 বর্গ ফুটের একটা বেশ বড় ব্যালকনি বা বারান্দা, যেটা অন্য কোনো ফ্ল্যাটে নেই। ইভেন কি আমার মনে হয় মুন্সিরাবাদে এত বড় বারান্দা কারো নেই। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন বেশ খোলামেলা ভালো একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে যা যা ফ্যাসিলিটি থাকা দরকার, আমি যদি বলি লিফট, জেনারেটর এবং এই ছাদের উপরে আপনারা বেশ ভালো কমিউনিটি রুম, অফিস রুম সব বেশ ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে। এখানে 3টা বেডরুম আছে, আপনারা দেখলেন 3টা বাথরুম, 2টা ব্যালকনির সামনে এবং 150 বর্গফুটের একটা বেশ বড় আপনারা বারান্দা পাচ্ছেন। এক কথায় অসাধারণ, সিম্পল বাট অসাধারণ একটি ফ্ল্যাট, যে ফ্ল্যাটটি আমার বিশ্বাস অনেকেরই ভালো লাগবে। বিশেষ করে যে ইন্টেরিয়রটা আছে, আপনারা দেখছেন যে সুন্দর করে একদম লাইটিং থেকে যা যা দরকার, খুব সিম্পল বাট খুব সুন্দর একটা ফ্ল্যাট আপনারা পেতে যাচ্ছেন। সো যারা মুনসুরাবাদ হাউজিং সোসাইটিতে প্রায় ১৬০০ বর্গফুটের বাস্তবে এমন একটি ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস আপনারা একটা ভালো ফ্ল্যাটের তথ্য পাবেন। সো ভিউয়ার্স, আমি আজকে এই লাইভটি বা এই প্রোগ্রামটি শেষ করছি। শেষ করার আগে আপনাদের সুবিধার জন্য এটির একটি প্রাইস সম্পর্কে একটা ধারণা দিয়ে দিচ্ছি। এটি টোটাল প্যাকেজ প্রাইস, অর্থাৎ কার পার্কিং, ইউটিলিটি, ইন্টেরিয়র সহ সব কিছু মিলে এটির প্যাকেজ প্রাইস পড়বে 1,20,00,000 টাকা। সো যাদের বাজেটের সাথে ম্যাচ করে, যাদের রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।